উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন বিকেলে ঢাকার কে এম দাস লেনের রোজ গার্ডেনে গঠিত হয় নতুন একটি রাজনৈতিক দল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। পরবর্তীতে সেই দলের নাম পরিবর্তন হয়ে হয় বাংলাদেশ AwamiLeague. উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান হওয়ার পরে ঢাকায় মুসলিম লীগের রাজনীতি নিয়ন্ত্রণ করতেন মাওলানা আকরাম খান এবং খাজা নাজিমুদ্দিন। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে জয়ের পর উনিশশো পঞ্চান্ন সালে আওয়ামী মুসলিম লীগের যে কাউন্সিল হয়, সেখানে দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়। ফলে অমুসলিমরাও এই দলে যোগ দেওয়ার সুযোগ পান। তবে পূর্ব পাকিস্তান শব্দ দুটি বাদ পড়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় থেকে। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার পর থেকে প্রবাসী সরকারের সব কাগজপত্রে বাংলাদেশ AwamiLeague নাম ব্যবহার হতে শুরু করে। পররাষ্ট্রনীতি নিয়ে মতপার্থক্যের কারণে উনিশশো সাতান্ন সালে এই রাজনৈতিক দলটিতে ভাঙন দেখা দেয়। উনিশশো চৌষট্টি সালের কাউন্সিল সভায় মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশকে পুরোপুরি সভাপতি নির্বাচিত করা হয়। শেখ মুজিবুর রহমান সাধারণ সম্পাদক থেকে যান। কিন্তু উনিশশো ছেষট্টি সালে ছয় দফা কর্মসূচি ঘোষণা করার পর মাওলানা তর্কবাগীশ সহ অনেকেই তার বিরোধিতা করেন। ওই বছর মার্চ মাসে আওয়ামী লীগের কাউন্সিল মিটিংয়ে শেখ মুজিবুর রহমান প্রথম আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। সাধারণ সম্পাদক হয়েছিলেন তাজউদ্দিন আহমেদ। যারা ছয় দফার বিরোধিতা করেছিলেন তাদের অনেক নেতাই AwamiLeague ছেড়ে চলে গিয়েছিলেন। উনিশশো একাশি সালেই শেখ হাসিনার অনুপস্থিতিতে তাকে সর্বসম্মতিক্রমে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয়। এরপরই তিনি উনিশশো একাশি সালের সতেরোই মে দেশে ফিরে আসেন। ছয় জানুয়ারি দু হাজার নয় সালে প্রধানমন্ত্রী হিসেবে দ্বিতীয়বার শপথ নেন SheikhHasina. এরপর থেকে টানা ষোলো বছর ধরে ক্ষমতায় ছিলেন এই সরকার। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে কোটা আন্দোলন শুরু হয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের মাধ্যমে, যা সরকারের দমন নিপীড়নের ফলে গণমানুষের আন্দোলনে পরিণত হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে SheikhHasina পদত্যাগে বাধ্য হন। বহু প্রাণের বিনিময়ে দেশের জন্য গঠিত হয় অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্ব নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আন্দোলনের নয় মাস পর গতকাল দশমে উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ AwamiLeague ও তার নেতাদের বিচার কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাসবিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। Mazhabin Mou, DeshNewsBD twenty four.